তো আমি এখন এক নাম্বার গানে নাচটা শেখাবো, ঠিক আছে?
এক নাম্বার।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে ওকে।
এক নাম্বার, গানটা মুখে মুখে বল। এক নাম্বার,
এক এক নাম্বার,
সাথে সাথে কর। এক নাম্বার মুঝে কম্বর হে তাল
এক নাম্বার মুঝে কম্বর তাল
শিকি,
শিকি, এই এটা উল্টো,
হ্যাঁ শিকি,
শিকি,
এখানে হাত,
ও
শিকি
শিকি
রে,
রে।
ঠিক আছে?
হ্যাঁ,
এটাকে একটু তাড়াতাড়ি করতে হবে, স্লোতে করলে হবে, ফাস্টে করতে হবে।
কিরকম একবার দেখি, তারপর আমি করবো। দেখে একবার দেখে নি, তারপর করবো।
এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি রে, ঠিক আছে? আগে একটুকু করো, তারপরে আমি আবার বাকিটা তোলা।
ওকে ওকে, clear clear, okay ওকে,
ওকে, একটু তাড়াতাড়ি করবে। এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি,
সরি সরি,
এইরকম কোন দিকে হাত দিচ্ছ? এই পেটের এখানটা হাত, এখানটা হাত, এরকম সোজা সেট
আহ ও ও সরি, স্ট্রেট।
সেট, ঠিক আছে?
হুম,
আবার প্রথম দিকে করো।
কোন থেকে
এক নাম্বার, আগে তুমি তুমি ঠিক বুঝতে এরকম করছো না, তুমি বুঝতে পারছো না।
নাম্বার?
একবার আমার নাচটা দেখে নাও।
ওকে ওকে,
এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি রে, এক সুন্দর মুঝে ডিম্পল জিপি জিপি গিনতি গিনতি, হয়েছে?
ডিম্পল না,
এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি
সিকি
শিকি
সিকি
রে।
রে।
এইসব করতে বলেছিলাম কি আমি?
এই তো এরকম করলে তোমার
আমি এরকম এরকম করেছি কি বলো? সেটা ওরকম করেছি
না
করেছি?
না করছি।
সুন্দর করে করবে, তাহলে এখানটা দাঁড়াবে,
ওকে, না আমি এখান থেকেই করছি, এখান থেকে।
করো। এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি
সিকি রে।
রে।
সরি।
সুন্দর,
সুন্দর।
মুঝে ডিম্পল,
আঙুল গাল ফুটো করে দেবো।
মুঝে ডিম্পল,
মুঝে ডিম্পল,
জিপি জিপি।
জিপি জিপি।
এরকম কি?
ও সরি,
ওরকম ওরকম এরকম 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 করছি কি আমি?
না না সরি,
বোঝার হলে এখানটা দাঁড়াও বা এখানটা দাঁড়াও বা সামনেটা দাঁড়াও,
হ্যাঁ পেছন থেকেই দেখতে পাচ্ছি, এখান থেকে এখান থেকে করতে করতে পারবো, ম্যানেজ করে নিচ্ছি।
কান থেকে হাতটা নামাও, সেট দাঁড়াও।
সরি,
আর তোমাকে আমি একটা জিনিস কতবার বলবো যে এরকম করো না, এরকম করো।
অভ্যেস বশত চলে আসছে, তারপর আমি এরকম করে নিচ্ছি।
এরকম করে কি এরকম করে?
আরে গামছা কাতে দেয় না, ওটাই। সরি, আর করবো না।
আমি কি সাপ দেখাচ্ছি নাকি যে এরকম করছো?
ওকে ওকে না, আর ফাস্ট, আপনি ফাস্ট করো, আমি ধরে নেবো।
স্লোতে করবো? এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি রে, এক সুন্দর মুঝে ডিম্পল, জিপি জিপি গিনতি গিনতি। আর করাবে না ভাই।